দেশের শান্তিটা কই ভাই? দেশে কোনো শান্তি আছে ভাই?
কক্সবাজারে
ক্ষমতা পাওয়ার জন্য, ক্ষমতা নেওয়ার জন্য ভাই কত রকমের কষ্ট আর বদমাশি যে করতেছে মানুষে ভাই। এই যে বিএনপির স্টেজটা ভাঙ্গা ফেলাইছে এনসিবির পোলাপানে, এটা কি ঠিক ভাই? কেউ রে কেউ ভাই ছাড় দিবার চায় না ভাই। এই সমাজে সবাই ভালো, উপরে ভিতরে সবাই কালো।
19 জুলাই শনিবার বিকেল 3:45টার দিকে এ ঘটনা ঘটে। পরে
এই যে স্টেজটা যে ভাঙছে বিএনপির, টাকের বাদে একটা স্টেজ করছিল, এটাও ভাঙ্গা ফেলাইছে চট্টগ্রাম। এটা কি ঠিক ভাই? এই যে হানাহানি, খানাখানি, মারামারি, হাডাহাডি, খাটাখাটি শুরু যে হয়ে গেছে গা। এই যে রাজপথে লাইমা ভাই, গুলি ছিটা, মানুষ ও সাধারণ মানুষ তো, আমাদের মতন সাধারণ মানুষেরই তো ক্ষতি হইতাছে না? আমাদের মতন সাধারণ মানুষের তো ব্যথা পাইতাছে, কষ্ট পাইতাছে, গুলি খাইতাছে। নেতা কেতারা কি কিছু হইতাছে? নেতারা তো কিছু হয় না। নেতারা ছেলে ফেলে আছে না? নেতারা ছেলে ফেলে তো নাই। নেতারা ছেলে ফেলে তো কানাডা, অস্ট্রেলিয়া, লন্ডন সেখানে থেকে লেখাপড়া করাইতাছে। আজকে সাধারণ মানুষ এখানে লাঠি লইয়া, এই নানান ধরনের অস্ত্র লইয়া কিন্তু এইভাবে মাঠে নামছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন আর পাশে থাকবেন।
স্থানীয় ব্যবসায়ীরা বলেন, দুপুর থেকে এনসিপির পক্ষে মঞ্চ তৈরি করে মাইকিং করা হচ্ছিল। হঠাৎ বিকেলে 3:45টার দিকে।
বেল আইকনে চাপ দিয়ে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সহযোগিতা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।